আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অর্থাৎ এয়ারফোর্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তারা প্রায় পঞ্চাশটি পদে তিনশো সাত জন বা তার থেকেও বেশি প্রার্থী নিয়োগ দিতে পারে। তো এই পদে আপনারা কে কে আবেদন করতে পারবেন, আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু করবে, আবেদন শেষ করবে, সব কিছুর বিস্তারিত আলোচনা করব। আমি স্পেশাল এই পদের জন্য একটা স্লাইড তৈরি করেছি, সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্সের চাকরির প্রস্তুতি, কোন পদে কি কি পড়তে হবে, অর্থাৎ আপনারা আবেদন করার জন্য কোন পদে কি কি পড়বেন, এই সব কিছুর বিস্তারিত নিয়ে একটা স্লাইড তৈরি করেছি। এই স্লাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কীভাবে প্রিপারেশন নিতে হবে এবং কী কী পড়তে হবে, এই সব কিছু বিস্তারিত আপনি জানতে পারবেন এই স্লাইড থেকে। তো অবশ্যই আমি আগ প্রথমত সার্কুলার নিয়ে আলোচনা করব, এর পরবর্তীতে স্লাইড নিয়ে আলোচনা করব। তাহলে আমার স্লাইডটা থাকতেছে ভিডিওর শেষের দিকে, তার জন্য আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। তো চলেন আগে আমরা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জেনে নিই। দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর সদর দপ্তর, প্রশাসনিক শাখা, কর্মচারী পরিদপ্তর, ঢাকা সেনানিবাস, যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এ পাশে রয়েছে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। প্রথম পদ রয়েছে ধর্মীয় শিক্ষক, বেতন চোদ্দ হাজার থেকে তেত্রিশ হাজার পর্যন্ত এবং পদের সংখ্যা একটি। এক্ষেত্রে অবশ্যই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস হতে হবে। ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণের সমর্থ হতে হবে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এক্ষেত্রে বেতন রয়েছে তেরোতম গ্রেড এবং পদের সংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা ইংরেজিতে টাইপিং পঞ্চাশ ও ষাট শব্দ গড়ে থাকতে হবে। বাংলা ইংরেজিতে কম্পোজে প্রতি মিনিটে পঁচিশ থেকে তিরিশ শব্দে গড়ে থাকতে হবে। এরপর রয়েছে তিন নম্বর কম্পিউটার অপারেটর, এক্ষেত্রেও বেতন গ্রেড তেরোতম এবং এখানে তারা তিনজন নেবে। এক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহার জানতে হবে। ষাট কম্পিউটার ষাট মুদ্রা কর্মী কাম কম্পিউটার এক্ষেত্রে তারা চারজন নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বা সমমানের স্নাতক ডিগ্রি অবশ্যই অর্জন করতে হবে। এক্ষেত্রেও তোমাদের কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা থাকতে হবে। গবেষণাকারী গবেষণাগার সহকারী, নস্কাকার গ্রেড থ্রি। এরপর রয়েছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিডি, এক্ষেত্রে পনেরোতম গ্রেড এবং চোদ্দো জন নেবে। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ এবং হালকা ভারী ভারী বা হালকা যানবাহন চলাচল বৈধ লাইসেন্স থাকতে হবে। মিস্ত্রি ক্লাস এক, মিস্ত্রি ক্লাস দুই, অফিস সহকারী কাম কম্পিউটার পরে এখানে গ্রেড রয়েছে ষোলো, তেইশ জন নেবে। এক্ষেত্রে অবশ্যই এইচএসসি কমপ্লিট এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গড়ে থাকতে হবে। যেমন storeman, fire fighter, data entry operator, মিস্ত্রি ক্লাস টু। আচ্ছা, আগে বাকি পদগুলো দেখে নিই। মিস্ত্রি ক্লাস থ্রি, মিস্ত্রি ক্লাস টু, মিস্ত্রি ক্লাস আর tradesmans, airframe mechanical, statesman, tradesman mechanical, দায়ী অফিস সহায়ক।
বাংলাদেশের সাবেক সড়ক কেমন
অফিস সহায়ক নেবে পাঁচজন।
বাংলাদেশের
কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে।
ব্যাখ্যা দেওয়া হয়েছিল।
তো অবশ্যই আমি সার্কুলারের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বিস্তারিত যে পদ পদগুলো সম্পর্কে দেখে নিতে পারবেন। তাহলে এখন আমরা জানবো অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, কিন্তু এগারো নং এ উল্লিখিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র ও দাখিল করতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে, অর্থাৎ আপনার যখন মৌখিক পরীক্ষা হবে আপনাদেরকে এই সমস্ত কাগজপত্র সেখানে দাখিল করতে হবে। যেমন সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে, আবার চেয়ারম্যান বা ওয়ার্ড মেম্বার কাউন্সিলর সনদপত্র প্রদর্শন করতে হবে। আপনার যে কোনো মানে যা যত কিছু রয়েছে আপনার আপনার সনদ সেগুলো সমস্ত কিছু সেখানে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তী দেশ সংক্রান্ত বিধিবিধান সংশোধিত সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। আর আবেদনকারী যদি কোনো তথ্য গোপন করে এবং পরবর্তীতে তা শনাক্ত হয়, সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তার নিয়োগ নিয়োগ আদেশ বাতিল করা হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে তা প্রকাশ করে পদোন্নতি বা অন্য কোনো বৈধ সুযোগ দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। তাহলে অবশ্যই লাইনটা আপনারা বুঝতে পেরেছেন। এখন অনলাইনে আবেদনপত্র আবেদনের নিয়মাবলী। আবেদন শুরু হবে উনিশ অক্টোবর সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে আট অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। তো এক্ষেত্রে আপনার অবশ্যই মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যাপক ব্যাপক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর পিডিএফ কপি আপনারা ওয়েবসাইট থেকেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এগুলো একটু অবশ্যই আপনারা সার্কুলার লিঙ্ক থেকে পড়ে নিতে পারবেন, কারণ আমি বিস্তারিত বেশি সময় লস করতে যাচ্ছি না। অবশ্যই আপনাদেরকে সেই স্লাইড সম্পর্কে ধারণা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এক প্রথম পদের জন্য দেড়শো টাকা পরীক্ষার ফি এবং দুই থেকে বিশ পদের জন্য একশত টাকা এবং একুশ থেকে পঞ্চাশ পদের জন্য পঞ্চাশ টাকা পরীক্ষার ফি আপনাদেরকে প্রদান করতে হবে। তো এই ছিল বিস্তারিত এই পদের জন্য। এখন আমরা স্লাইড থেকে কিছু জানবো যে স্লাইডে বিস্তারিত কি কি দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশে এয়ারফোর্সে চাকরির প্রস্তুতি, কোন পদে কি কি পড়তে হয়। বাংলাদেশ এয়ারফোর্সে প্রধান তিনটি বিভাগে যোগ দেওয়া, যেমন সৈনিক, অফিসার, সিভিল পদে আপনারা যোগ দিতে পারবেন। এবং এখানে সৈনিক পদে পড়াশোনা প্রয়োজনীয় যোগ্যতা সর্বনিম্ন ন্যূনতম এসএসসি বা এইচএসসি অর্জন করতে হবে এবং অবশ্যই আপনাদের বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে। পড়াশোনার বিষয় যেমন গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি অবশ্যই আপনাদেরকে জানতে হবে ভালো মতো।
এবং অফিসার পদে পড়াশোনা যেমন এসএসসি, এইচএসসি, অবশ্যই বিজ্ঞান বিভাগে পদার্থবিদ্যা ও গণিতে ভালো ফলাফল। আর পড়ার বিষয় হচ্ছে ফিজিক্স, ম্যাথমেটিক্স, ইংলিশের ক্ষেত্রে যেমন grammar, competition, essay, general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই পড়তে হবে, তাহলে আপনারা বেশি পড়তে পারবেন। এবং সিভিল পদে পড়াশোনার জন্য পদের উপর নির্ভর করে যোগ্যতা পরিবর্তিত হয়, যেমন অফিস সহকারী, অফিস সহকারীর জন্য এসএসসি বা এইচএসসি, বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান জানলেই যথেষ্ট। আর কম্পিউটার পদের জন্য ডিপ্লোমা বা এইচএসসি, কম্পিউটার, IT, ইংরেজি জানতে হবে। আর টেকনিশিয়ান পদের জন্য টেকনিক্যাল ডিপ্লোমা, পদার্থবিদ্যা, ইলেকট্রিক্যাল বেসিক, গণিত নিয়ে যা ধারণা থাকতে হবে। তো ফিজিক্যাল ও মেডিকেল প্রস্তুতি, পড়ার পাশাপাশি শারীরিক প্রস্তুতিও গুরুত্বপূর্ণ। নিয়মিত দৌড় ও ব্যায়াম, উচ্চতা ও ওজন অনুযায়ী ফিট থাকা, চোখ ও শ্রবণ পরীক্ষা প্রস্তুতি থাকতে হবে। আর সফলতার টিপস আমি বলি, ইংরেজি ও গণিতে বেশি করে জোর দিতে হবে। প্রতিদিন পত্রিকা পড়ো, যেমন জেনারেল নলেজটা বাড়বে। তাহলে নিয়মিত শারীরিক অনুশীলন করো, সময় মেনে পড়াশোনার রুটিন তৈরি করো, ঠিক আছে। অবশ্যই আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটটাতে আবেদন করতে হবে। তো এই ছিল আমার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।